আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
কেমন আছেন বন্ধুরা? আমার গল্পগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু।
তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পটি শুরু করা যাক।
বাংলাদেশের এক ছোট গ্রামে থাকে রামিন নামের একটি ছেলে।
রামিন খুব শান্ত, লাজুক ছেলে, কিন্তু স্বপ্ন তার আকাশ ছোঁয়া। সে বড় হয়ে বিজ্ঞানী হতে চায়, কিন্তু গ্রামের সবাই ভাবে ও কিছু করতে পারবে না।
রামিনের বন্ধুরা খেলাধুলা করছে, কিন্তু রামিন বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি গিয়ে এসে পড়তে বসবে।
বন্ধুরা হাসি ঠাট্টা করে বলে, বই পড়ে কখনো কেউ বড় হয় না রামিন। তার থেকে ভালো তুই আয়, আমাদের সাথে খেলাধুলা কর।
রামিন তাদের কথার কোনো উত্তর দেয় না।
রামিন বাড়িতে পড়া পৌঁছে। তার বাবা বলল, রামিন, পরীক্ষায় খারাপ করলে মাঠে কাজ করতে হবে, তাই ভালো করে পড়ালেখা কর বাবা।
সেই রাতে রামিন আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমি পারব, প্লিজ আমাকে সুযোগটা দাও।
গ্রামে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনেক গ্রামের লোকজন এখানে প্রতিযোগিতায় অংশ নেয়। রামিন একটি রোবোটিক যন্ত্র বানিয়ে সেখানে উপস্থাপন করে। সবাই অনেক খুশি হয়। রামিনের বন্ধুরা অবাক হয়ে রামিনকে দেখতে থাকে। রামিন বলল, অলস ছেলেরা স্বপ্ন দেখে আর পরিশ্রমী ছেলেরা তা পূরণ করে।
কিছু লোকজন রামিনের কাজ দেখে উপহাস করে বলে, এটা তো একটা খেলনা, এটা দিয়ে তুমি কি করবে?
রামিন মাথা নিচু করে শেষ মুহূর্তে মায়ের কথা মনে পড়ে, অবহেলা নয়, চেষ্টা মানুষকে বড় করে।
ব্যর্থ হওয়া মানে শেষ না, চেষ্টা থামানো মানে শেষ।
মানুষ তোমাকে যতই হেয় করুক না কেন, একদিন তোমার সাফল্য তাদের চুপ করাবে। তোমার জবাব কথায় না, কাজে দিও।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবে কিন্তু।